এটা লিখতে হতো না, না? হুম। যারা যারা লাইভে আছো তাহলে কি তোমরা কমেন্ট করবে না ভাবছো নাকি? শুধু দেখবে আর বেরিয়ে যাবে এটাই ভাবছো? এইভাবে ভিডিও করুন, অনেক আগে যাবেন। Thank you. তোমরা পাশে না থাকলে কোনোটাই কিছু সম্ভব হয়ে উঠবে না। সবটাই তোমাদের দ্বারাই, তোমাদের ভালোবাসাই আমি এগিয়ে যেতে পারবো। তার জন্য তোমাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে। আচ্ছা, তোমারও একটা চ্যানেল আছে নাকি? আচ্ছা, তোমার চ্যানেলটার নাম কি? ব্লগ ম্যানিয়া দেবু। আচ্ছা, তুমিও ভিডিও বানাও? কীরকম ভিডিও বানাও বোন? আমি বোনই বলছি কেননা আমি বুঝতে পারছি না। তুমি কীরকম ভিডিও বানাও? কীরকম টাইপের তুমি ভিডিও বানাও? তোমারও যেন চ্যানেলটা গ্রো করে আরও খুব তাড়াতাড়ি। তুমিও এটার উপরে মন দিয়ে কাজ করো, ঠিক দেখবে একদিন আমরা সাকসেস পাবোই, হ্যাঁ না? না, তুমি হয়তো ছোট হবে আমার। ঠিকই আছে, যাই হও না কেন, কিন্তু তোমার নামটা নিলাম আমি চ্যানেলে। আর তোমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি গ্রো করে সেটা আমি ভগবানের কাছে প্রে করব। এরপরে যখনই আমি আসব তোমাদেরকে নোটিফিকেশন দিয়েই আসব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তোমরা রেডি থাকো এবং আমিও ঠিকঠাক প্রিপারেশন নিয়েই আসবো তোমাদের কাছে, এরকমভাবে ঢুকবো না, তাহলে তোমাদেরও অসুবিধে হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। কিন্তু আমি ভাবলাম যে আজকে একটু লাইভ করি তোমাদের জন্য, তাহলে ভালোও লাগে জানো তো। সারাদিন তো মানুষ কাজকর্মের মধ্যেই থাকে, কিন্তু এরকম একটা লাইভ করলে কি একে অপরের সাথে একটু কথা হলো, কেউ কাউকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু একে অপরের সাথে কথা হলো, গল্প হলো, সেটাও একটু মানুষের প্রয়োজন হয়, তাই না?
সবারই অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে থেকে একটু সময় বের করে নিও আমার জন্য তোমরা, তাহলে আমি খুব খুশি হব। ঠিক আছে বনু, তুমিও খাওয়া দাওয়া করো। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো তারপরে নেক্সট আবার যখন আমি আসবো লাইভে, তো তখন তোমাদেরকে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, সে অনুযায়ী তোমরা কিন্তু রেডি থেকো। এবং এরপরে কিন্তু যারা আমাকে ভিডিওতে দেখলে লাইভে এবং তারপরে কমেন্ট করলে না, তাদের জন্য কিন্তু রইল মেসেজগুলো, ঠিক আছে? নেক্সট টাইম কিন্তু মেসেজ করতেই হবে, নাহলে কিন্তু খুব রাগ করব আমি। হ্যাঁ, আমি যতটা সম্ভব লাইভ করার চেষ্টা করব তোমাদের জন্য। ভালো লাগে অ্যাকচুয়ালি, আমারও খুব ভালো লাগে তোমাদের সাথে একটু গল্প করব। সারাদিন তো সবাই কাজের মধ্যে থাকে, কিন্তু তার মধ্যে থেকে না কিছুটা সময় নিজেদের জন্য বের করে নেওয়া উচিত, তাই না? Good night, good night, bye. যতজন আছো সবাইকে tata, bye, sweet dream everyone. সুস্থ থেকো, ভালো থেকো এবং সঙ্গে থেকো। আমার অ্যানিভার্সারির ব্লগসটা আমি করেছিলাম কিছুটা, তারপরে না আমার করা হয়ে ওঠেনি, সেজন্য আমি দিয়ে উঠিনি। দেখি একটু দেওয়ার চেষ্টা করব মিনি ব্লগস একটা। Tata, bye bye everyone, bye bye bye.